নীলফামারী জেলার জলঢাকায় বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে পঞ্চম দিনের মতো অনশন করেছে সংখ্যালঘু সম্প্রদায়ের কলেজ পড়ুয়া এক ছাত্রী। এই ঘটনায় নিজ বাড়ি থেকে পালিয়েছে প্রেমিক ঘনশ্যাম রায়। উপজেলার ধর্মপাল মাঝপাড়া গ্রামে এ ঘটনা ঘটেছে। ঘনশ্যাম রায় ওই এলাকার চন্দ্রকিশোর রায়ের ছেলে। তিনি পেশায় প্যারামেডিক চিকিৎসক। স্থানীয়রা জানায়, ওই উপজেলার গোলনা কালীগঞ্জ গ্রামের হরিবল্লভ রায়ের মেয়ে জলঢাকা ডিগ্রি কলেজের অর্থনীতি বিভাগে অনার্স প্রথম বর্ষের ছাত্রী মিমি রায়ের সঙ্গে দীর্ঘদিন ধরে ঘনশ্যাম রায়ের প্রেমের সম্পর্ক চলে আসছে। অনশনরত প্রেমিকার দাবি, এই দীর্ঘ সময়ে তারা একাধিকবার দৈহিক সম্পর্কে জড়িয়েছে। সম্প্রতি ঘনশ্যাম রায় সে সম্পর্ক ভেঙে দেয় এবং তাকে অন্যত্র বিয়ে করার জন্য চাপ দিতে থাকে। এতে ওই ছাত্রীটি হতাশ হয়ে পড়ে। এরই জেরে একুশে ফেব্রুয়ারি মঙ্গলবার বিয়ের দাবি নিয়ে প্রেমিক ঘনশ্যাম রায়ের বাড়িতে গিয়ে অনশনে বসে।